আজকে আমরা এখানে ডক্টর আলমগীর হোসেন জনি ভাই কর্তৃক আয়োজিত ফ্রি মেডিকেল ক্যাম্পে এসেছি। আসলে প্রতিবারই আসি, আর উনি চুয়াডাঙ্গার একজন কৃতি সন্তান, হ্যাঁ, ঢাকায় অবস্থান করছেন, এখান থেকে একজন সুযোগ্য সন্তান হিসেবে নিজেকে গড়ে তুলেছেন অর্থোপেডিক্সের জগতে। তো প্রতিবার উনি যে কাজটা করেন ঈদের পরে এই ফ্রি মেডিকেল ক্যাম্প, এতে করে তার এলাকাবাসী আসলে অনেক উপকৃত হচ্ছে।
আমার এই হাতে ব্যথা করে, যন্ত্রণা করে, ঝিলিক পাড়ে, এই জন্য আমি হলো এখানে আসছি, এই ডাক্তারের কাছে আসিছি, এই ডাক্তার আমার ইঞ্জেকশন দিল।
2012 সালে পড়ে যাওয়ার পরে মাজার হিপটা ভেঙে যায়, বলটা ভাঙার পরে নিটোর থেকেই হিপটা চেঞ্জ করা। তো দীর্ঘদিন পরে সমস্যা দেখা দিচ্ছে আর কি, ওই হিপের পাশ দিয়ে পুঁজ মতো বের হয় আর কি।
আমার হাতে ব্যথা, আঙুলে গিরে গেটটাই সব ব্যথা, জয়েন্টে জয়েন্টে, তার জন্য আমি এসেছি। আর হাত পা জ্বলে যায়, মাইকিন করে বেড়াই হলো, ওই জন্য শুনেছি।
আমি ডাক্তার মোহাম্মদ আলমগীর হোসেন জনি, আমি চুয়াডাঙ্গারই সন্তান, আমি অর্থোপেডিক সার্জন। এখন আমার পোস্টিং আছে পঙ্গু হাসপাতালে। তো প্রতি বছরের ন্যায় এবারও আমরা ঈদুল ফিতরের পরে আমরা প্রতি ঈদেই আমরা ঈদের পরের দিনে আমরা এখানে প্রোগ্রাম করি। আমার চুয়াডাঙ্গার যেসব মানুষ মানে অনেক দিন ধরে অনেক কষ্টে ভুগতেছে, বড় শহরে যেতে পারে না, বড় জায়গায় যেতে পারে না, বড় ট্রিটমেন্ট, ব্যয়বহুল ট্রিটমেন্ট খরচ যাদের তারা যারা করতে পারে না, তাদের আয়োজনে তাদের জন্যে আমাদের বন্ধুদের উদ্যোগে আমরা এই প্রোগ্রামটা চালিয়ে নিয়ে যাচ্ছি এবং এবার সপ্তমবারের মতো আমরা এই প্রোগ্রামটা রান করাচ্ছি। তো আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে সকাল থেকে পর্যন্ত প্রায় 1000-এর বেশি রুগী আমরা অলরেডি দেখে ফেলছি এর ভিতরেই, এবং সারাদিনে আরও আমরা 2-2.5 হাজার রুগী দেখার আশা করতেছি যে পরিমাণ রুগী হবে আমাদের। আমার বন্ধুদের আমি ধন্যবাদ জানাই এবং সর্বোপরি আমার চুয়াডাঙ্গাবাসী যারা আমার উদ্যোগে সাড়া দিয়ে আজকে এখানে উপস্থিত হয়েছে, আমি তাদের সবাইকে মানে সাধুবাদ জানাই এবং আমরা চেষ্টা করতেছি যাতে তারা সুন্দর একটা ট্রিটমেন্ট নিয়ে হাসি মুখে আমাদের এখান থেকে বিদায় হয়।
আমরা ঈদের সময় বন্ধুবান্ধব বসে আড্ডা দিই, বিভিন্ন করি। তো সেই সময়টা আমরা এইভাবে নষ্ট না করে বা এই না করে আমরা আসলে ঈদের পরের দিনটাকেই আমাদের ঈদ বলে মনে হয়। আপনি নিশ্চয়ই দেখেছেন, লক্ষ্য করলে দেখবেন যে রান্না চলতেছে, এখানে আমরা দুপুরে সবাই খাবো। তো এখানে ওই আমাদের এটা আপনি একটা গেট টুগেদার অথবা পিকনিক বা এই ধরনের উৎসবও মনে করতে পারেন। পাশাপাশি কী হলো, আমাদের গেট টুগেদারও হলো, আবার হচ্ছে ব্যাপক সংখ্যক একটা মানুষ উন্নত চিকিৎসা পেল এবং যারা সুস্থ হয়ে যাচ্ছে আমাদের দেখে নিজের প্রশান্তি পাচ্ছে। এটাই আমাদের শান্তি।
আমি doctor Alamgir Hossain Jony, orthopaedic surgeon, তা ছোটোবেলার বন্ধু। তা অনেক দিন ধরে ইচ্ছা ছিল যে এ ধরনের একটা অনুষ্ঠানে আমি সশরীরে উপস্থিত থাকব। তা আল্লাহ পাকের অশেষ রহমতে এইবার সেই সৌভাগ্য হলো। তা আমার খুব ভালো লাগলো, প্রচুর রোগী এখানে, আমি প্যারিসে থাকি অনেক দিন যাবৎ। তা আমি এই মহতি উদ্যোগের উত্তরোত্তর সাফল্য কামনা করি।
আমরা যে স্থানটি দাঁড়িয়ে আছি এটি চুয়াডাঙ্গার একটি নামকরা শিক্ষা প্রতিষ্ঠান ভিজে সরকারি উচ্চ বিদ্যালয়, অর্থাৎ ভিক্টোরিয়াল মেমোরিয়াল জুবিলি সরকারি উচ্চ বিদ্যালয়। এখানে প্রতি বছর ঈদের পরের দিন অর্থাৎ ঈদুল আজহার পরের দিন ফ্রি মেডিকেল ক্যাম্প হয়ে থাকে। ইনি যেই ফ্রি মেডিকেলটি আয়োজন করে তিনি হচ্ছে ডাক্তার আলমগীর কবির জনি, যিনি পঙ্গু হাসপাতালের অর্থোপেডিকের সার্জন। তিনি চুয়াডাঙ্গারই কৃতি সন্তান। তো চুয়াডাঙ্গার কৃতি মানুষের স্বাস্থ্যসেবা নিশ্চিত করার জন্যই কিন্তু তিনি প্রতি ঈদের দিন কিন্তু এখানে ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করে থাকে। সেই ফ্রি মেডিকেল ক্যাম্পেই তারা তার যে বন্ধুরা রয়েছে সেই বন্ধুরাই কিন্তু এই মেডিকেল ক্যাম্পটির যে বাস্তবায়ন সেটি করে থাকে। শুধু এখানে ফ্রি মেডিকেল ক্যাম্পই নয়, এখানে পাশাপাশি ওষুধ বিতরণ করা হয় একেবারে ফ্রি। এবং এখানে তার যে বন্ধুরা রয়েছে প্রায় শতাধিক বন্ধু রয়েছে, তারা এই পুরো অনুষ্ঠানটি সার্বিক সহযোগিতা করছে। আর আমরা এটাও দেখেছি এই স্কুলের পাশেই কিন্তু রান্নাবাড়া চলছে। সেই রান্নাবাড়া, গেট টুগেদার থেকে শুরু করে সব ধরনের আনুষ্ঠানিকতাই কিন্তু এখানে রয়েছে। এরপরে দুপুরে কিন্তু তারা বন্ধুরা যারা স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে এখানে কাজ করছে তারা কিন্তু দুপুরের খাওয়া দাওয়া করবে। এবং এখানে এটি দেখেই মনেই হবে না যে এখানে একটি ফ্রি মেডিকেল ক্যাম্প হচ্ছে। আমি কথা বলেছি এখানকার যিনি ডাক্তার রয়েছে তিনি যেটি বলছেন যে তার বন্ধুরা ঈদের পরের দিন আড্ডায় মেতে থাকে। সেই আড্ডায় মেতে থাকার জায়গা থেকে চুয়াডাঙ্গার মানুষের স্বাস্থ্যসেবা নিশ্চিত করার জন্যই কিন্তু এই ফ্রি মেডিকেল ক্যাম্পটির আয়োজন করা থাকে। একদিকে মেডিকেল ক্যাম্পের রোগীদের চিকিৎসা দেওয়া হয়, অন্যদিকে তাদের বন্ধুরা রয়েছে, তারা বন্ধুরা সবাই মিলেই কিন্তু এই প্রোগ্রামটি কিন্তু আসলে বাস্তবায়ন করে থাকে। এইবারের মতো কিন্তু সাতবার এই ঈদের প্রতি ঈদের দিন কিন্তু সপ্তমবারের মতো এই ফ্রি মেডিকেল ক্যাম্পটি অনুষ্ঠিত এবং ভবিষ্যতে এই মেডিকেল ক্যাম্পটি অব্যাহত থাকবে। আমরা দেখেছি এখানে যারা দূর দূরান্ত থেকে রুগীরা আসছে তাদের অনেকের সমস্যা, বিশেষ করে হাড়ের যে সমস্যা বা মাজার সমস্যা, অনেকের আছে যারা হাতের ব্যথার কারণে দীর্ঘদিন কাজ করতে পারছে না, সেখানে কিন্তু ফ্রি ইঞ্জেকশনের দেওয়ার ব্যবস্থা রয়েছে। আমরা কথা বলেছি চিকিৎসকের সাথে, তিনি আরও যেটি জানিয়েছেন যে যারা গরিব রুগী রয়েছে তারা এই চুয়াডাঙ্গাতে চিকিৎসা না হলেও কিন্তু ঢাকাতে নেওয়ার প্রয়োজন হলে তারাও কিন্তু সেই সার্বিক সহযোগিতাটা করবে। তো এই ছিল চুয়াডাঙ্গা থেকে ফ্রি মেডিকেল ক্যাম্পের সর্বশেষ পরিস্থিতি।